হাওড়া বেনারস রোডে মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে। বাসিন্দারা বাড়ি থেকে বলে বের হচ্ছে, নাও ফিরতে পারে, কারণ বেনারস রোড দিয়ে যেতে হবে তাকে। হাওড়ার বেনারস রোডের অবস্থা দুর্বিষহ, জায়গায় জায়গায় গর্ত এবং সেই গর্তের ভেতরে রয়েছে জল। আর মানুষ সারাদিনের মধ্যে অন্তত দশ বার ওই সকল গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। শুধু যে রাস্তার অবস্থা খারাপ তা নয়, তার সঙ্গে রয়েছে সাধারণ মানুষ বলছেন যে এই রাস্তা দিয়ে চলাচল আর মৃত্যুকে সঙ্গে নিয়ে চলার এক কথা। তাই বাড়ি থেকে বেরোনোর সময় বাড়িতে বলে বেরোতে হচ্ছে, সে নাও ফিরতে পারে, কারণ তাকে যেতে হবে বেনারস রোড ধরে বিভিন্ন জায়গায়। এলাকার বাসিন্দারা অভিযোগ করেছেন, এই রাস্তার অংশটুকু যে কোন ওয়ার্ডের মধ্যে পড়ে সেটাই সব থেকে অবাক করা ব্যাপার। এর পাশাপাশি এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বহু অভিভাবকরা যাতায়াত করেন। তাদের অভিযোগ, রাস্তার এই খারাপ অবস্থা দেখে বাচ্চারাও আতঙ্কে থাকেন, কারণ এই জায়গাটা আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ডের মাঝামাঝি স্থলে পড়ে। আর এই রাস্তাটা দেখভাল কে করবে তাই নিয়ে চলে দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বের জন্য ভুগতে হচ্ছে সাধারণ মানুষকেও। আর যেসব লরিগুলো রাস্তার দুধারে পার্কিং করে রেখেছে তাদের থেকে জানতে পারা গেল যে ভোটের আগে থেকেই এখানে পার্কিং চার্জ নেওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু লরি তারা রাখতে পারছেন, তার জন্য কোনো পয়সা দিতে হচ্ছে না। তবে আগে কিন্তু দিতে হতো। কে বা কারা এই পয়সা তুলতো সেটা অজানা। এই রাস্তায় যে কবে সারাই হবে আর কে সারাই করবে সেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে।
এই তো এক্ষুনি তো পড়ে যাচ্ছিল,
আর আরে জল আছে বুঝতে পারিনি, গর্ত দিয়ে চাকা লেবে গেল, কী করবো,
কি হয়েছিল এখানে? হ্যাঁ, নিয়ে গাড়িতে এক্ষুনি পাল্টি খাচ্ছি।
কী করা যাবে, গর্ত হয়ে গেছে বুঝতে পারিনি, জল পড়ে।
রাস্তার অবস্থা কিরকম? এখান থেকে যাওয়া আসা করো,
এখানে আমরা সপ্তাহে সপ্তাহে যাওয়া আসা করি।
কি রাস্তার কি অবস্থা, কি দেখছো?
রাস্তার অবস্থা এটা ঠিক নয়, অনেক দিন ধরে এরকম হয়ে আছে রাস্তা।
এই এক্ষুনি তো তুমি মানে বড় সড়ো দুর্ঘটনা থেকে বাঁচলে।
সে তো অবশ্যই ঠাকুরের কৃপায় বেঁচে গেলাম, কী করা যাবে, চাকা বসে যাচ্ছে, একটু দেখি কী করা যায়।
কতদিন ধরে এই রাস্তা এরকম আছে,
অনেক দিন ধরে না, ওই শুধু ইট বিছাচ্ছে, হয়ে যাচ্ছে কাজ।
কেউ কিছু করছে না, তারপর তো আবার বৃষ্টি আসছে।
হ্যাঁ,
তো কি চাইছো এখন?
কী করা যাবে, গাড়িটা তুলি দেখি।
কিরকম খারাপ?
এখানে রোজের দুটো তিনটে করে গাড়ি উল্টে যাচ্ছে। Because আমি এখানে বাবাকে খাবার দিতে আসি, এখানে রোজই আমার আসা যাওয়া থাকে।
তো প্রাণ হাতে নিয়ে রাস্তায় যাওয়া আসা, কিভাবে যান রোজ?
অবশ্যই যাই, এদিক কোনোভাবে যাচ্ছি আর কোনোভাবে আসছি, ব্যাস।
বেঁচে থাকাটা এখানে আশ্চর্য ব্যাপার।
অবশ্যই এখানে যখন জল জমে, এই ধরুন বৃষ্টি হচ্ছে, যখন জল জমছে, মানে মানে লোকে দেখতে মানে ওই দিক দিয়ে যেতে হচ্ছে, এই দিক দিয়ে। কালকেই বাবা বলছিল এখানে একটা টোটো উল্টে গেছে, একটা চার বছরের বাচ্চা ছিল, সে কোনো রকমে বেঁচে গেছে। তাহলে এটা ঠিক করা দরকার, এই রাস্তাটা যেন পরিবর্তন আসে, ব্যাস।
কি চাইছেন?
মানে যেভাবে কিনে যাতায়াত এরকম।
একদম। এই যে যাচ্ছি, ধরুন যদি পড়ে যায়, যদি বাই চান্স কিছু একটা হয়ে যায়, বাড়ির লোক তো।
আমাদের তো বর্ষাকালে নাজেহাল হয়ে যাচ্ছে তো গাড়ি নিয়েছে আসতে, মানে মাল নিয়ে গেলে তো যাওয়াই যায় না, ঘুরে ঘুরে যেতে হয়, তাও সে বড় বড় গর্ত দুনিয়ার। এটাতে দেখছেন কি রাস্তার অবস্থা, এরকম সমস্যা।
একে তো রাস্তার অবস্থা এরকম, তার দিকে দুদিকে দেখা যাচ্ছে যে গাড়ি পার্কিং করে রাখা আছে, রাস্তা হয়ে গেছে ছোট,
হ্যাঁ, গাড়ি পার্কিং রাস্তা গেছে ছোটো, এবার দু সাইডে গাড়ি পার্কিং, তাও তো এদিকে দেখুন গাড়িগুলো কম দেখছেন, এদিকে পুরো গাড়ি লাগানো থাকে, এই সাইডেও ডান সাইডটায়, আমি তো আছি বাঁ সাইডে, এদিকে ডান সাইডে পুরো গাড়ি বড় বড় গাড়ি লাগানো থাকে, সকালবেলায় আসবে দেখবেন এরকম অবস্থা।
কি কি অসুবিধার মধ্যে পড়তে হয়,
অসুবিধার মধ্যে পড়তে হয়, জল জমে গেলে তো গাড়ি নিয়ে যাওয়া মুশকিল, সে মানে হাঁটিয়ে হাঁটিয়ে জল টেনে টেনে নিয়ে যেতে হয়, গাড়ি এক হাঁটু সমান জল হয়ে যায়, এরকম সমস্যা, আর কিছুই না।
এই তো যে কোনো সময় তো মানে পড়ে যেতে পারে।
ওরা আমার তো গাড়িতে একবার পাল্টি খেয়ে গেল একবার, লোড গাড়ি মাল ছিল, গাড়ি পাল্টি গর্ত বুঝতে পারিনি, আমি বাঁ দিকে চেপে যাবো, ডান সাইডের দিকে গর্ত গাড়ি পড়ে গেছে, পুরো গাড়ি পাল্টি খেয়ে গেল মাল সমেত।
যে কোনো সময় মৃত্যু হতে পারে কারোর।
হ্যাঁ, তাও তো আমি মানে গাড়ি পড়ে গেছে সঙ্গে সঙ্গে উল্টে ছিটকে নেমে পড়ে গেছি, গাড়ি পড়ে যাচ্ছে, কিন্তু মানুষটা তো বাঁচুক আগে। তারপরে মাল ফাল তুললাম, গাড়ি ফাড়ি রিংটা টাল টাল হয়েছিল।
বলছি একে তো রাস্তার অবস্থা খুব খারাপ আপনাদের এখানে, তারপরে দুদিকে পার্কিং রয়েছে, রাস্তা হয়ে গেছে ছোট, ঠিক আছে,
এইটাই বলছি, দুদিকে পার্কিং আছে করেছে, এইসবের জন্য আমাকে বলা হচ্ছে।
দুদিকে পার্কিং নেই, পার্কিং এক সাইডে রয়েছে।
পার্কিং
এটা আমাদের অনেক, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ এজেন্সি না, সে তো কোনো ব্যাপার না।
সেটা এটা কি লিগ্যাল পার্কিং? এটা কি লিগ্যাল পার্কিং? অথরিটি আছে এই এইচএমসি থেকে? লেটার আছে, অথরিটি লেটার?
আগে তো এরা বড় বড় এত বছর ধরে এখানে হয়ে এসেছে, তো আজকে স্ট্যান্ড না, এটা তো ধরুন পঞ্চাশ বছরের স্ট্যান্ড।
হ্যাঁ, আজকে স্ট্যান্ড নয়, তার জন্য কি এটা অথরিটি আছে আপনার থেকে? পারমিশন নেওয়া আছে এইচএমসি থেকে?
হ্যাঁ, এজেন্সি থেকে আগে আমাদের আসতো, আমাদের পার্কিং আমাদের কাটা হতো, নিয়ে যেত পার্কিং, কর্পোরেশন থেকে এসে পার্কিং নিত।
এখন কাটা হয়?
না, এখন পার্কিং বন্ধ আছে।
এখন তো আপনার ভোটটা হয়,
এখন ভোটের পর থেকে পার্কিং কাটা বন্ধ হয়ে গেছে।
না, ভোটের আগে থেকেও বন্ধ আছে।
ভোটটা
আচ্ছা দাদা, এই যে রাস্তার অবস্থা কতদিন ধরে খারাপ আছে?
রাস্তার অবস্থা এরকম খারাপ ছিল না, ইদানিং এখানে জলের পাইপ বসানো হয়েছে, ঠিক আছে, কারেন্ট ওই পাইপ বসানোর ফলে এই রাস্তাটা এরকম অবস্থা, নাহলে রাস্তা কিন্তু খুব,
এখানে পাইপ বসানো হয়েছে, তারপরে এই রাস্তাটা।
চোখের সামনে আজকে চোখের সামনে দেখতে পেলাম দুটো গাড়ি পাল্টি মারতে, একটা বুলেট।
আপনি রেগুলার আমরা এখানে যেভাবে আমরা রয়েছি, স্ট্যান্ড রয়েছি বলে কত লোকের মানুষের উপকার করছি আমরা। আমরা ওখানে দাঁড়িয়ে থেকে সবকে পার করাচ্ছি, জলের গর্তের জন্য আমরা ওখানে করছি, ওখানে পড়ে গেলে তাদের নিয়ে আমাদের ট্রিটমেন্ট করাচ্ছি নিয়ে গিয়ে। হ্যাঁ, যা জলের পরিমাণ এই রাস্তার মধ্যে একমাত্র খারাপ হয়েছে ওই পাইপ বসানোর ফলে রাস্তাটা বরবাদ হয়ে গেছে।
সাধারণ মানুষের তো খুব অসুবিধা, এখানে স্কুলও রয়েছে পাশে,
অসুবিধা তো ও একদম পাশে স্কুল রয়েছে, তারপর অফিস টাইম, তারপর অনেক, এই রোডটা হচ্ছে মেন রোড, সবচেয়ে রানিং রোড, সবচেয়ে রানিং রোড এটা না।
একদম ঠিক বেলগাছিয়া মোড়।
রানিং রোড।
আমরা বলেছি এই যারা আপনাদের কন্ট্রাক্টর আছে,
আপনি এখানকার লোকাল যারা আছে তাদের নেতাদের বলেছেন যে এখানে রাস্তা
হ্যাঁ আমাদের দাদাদের বলা হয়েছে, দাদারাও জানে, তারাও দেখছে, এবং ইভেন যে কন্ট্রাক্টর আছে তাকেও ডেকে বলা হয়েছে। এবার জলটা একটু না হলে রাস্তাটা ঠিক মতো, তাও চিপিং করছে ওরা, করছে দিচ্ছে, দেখুন ওই ইট দিয়েছি আবার চলে যাচ্ছে, জল বৃষ্টি হচ্ছে তুলে চলে যাচ্ছে।
তো বেরিয়ে যাচ্ছে, বৃষ্টি তখন বর্ষাকালে এটা তো হবে।
হ্যাঁ, চলে যাচ্ছে। তো এবার জলটা একটু কমলে করে দেবে বলেছে।
মানুষ মৃত্যুকে হাতে নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে।
একদম দাদা, একদম একদম।
আর সামনে স্কুল আছে, মানে খুবই অবস্থা মানে শোচনীয় মনে হচ্ছে।
হুম, শোচনীয় অবস্থা তো রয়েছেই দাদা, সে তো আপনিও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
আমরা যেতে গিয়ে আজকে রাস্তা দিয়ে যেতে গিয়ে দুজনকে পাল্টি খাওয়া দেখে দাঁড়িয়ে গেলাম, নাহলে যে যাচ্ছিলাম অন্য খবরে।
আপনি তো এখন দাদা, আপনি তো দেখছেন কম, এখন জলটা নেই বলে লোকে দেখতে পাচ্ছে। যখন জল থাকে তখন তো দেখতে পায় না। তা আমাদের এখানে একটা পাম্পিং স্টেশন করেছে, পাম্প করে জলটা ফেলা হচ্ছে, যেটা ছিল না, ভাস্করদা চালু করেছেন এই পাম্পটা, এখানে করে জল তুলে ফেলা হচ্ছে, যার জন্য জলটা থাকছে না, নাহলে আগে আরও জল থাকতো। রিসেন্ট
কি মনে করেন বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়?
না, সেরকম বড় দুর্ঘটনা, সেরকম বড় গর্ত নেই এখানে, তবে ছোটোখাটো দুর্ঘটনা হচ্ছে এটা।